দেখছেন এখানে একরকম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একটু আগে ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী ছিলেন শেখ হাদি হাসান, উনি দলবল নিয়ে ঢুকে পড়েছিলেন এমন অভিযোগ অন্য প্রার্থীরা করছিলেন। আমরা তাদেরকে
দীর্ঘ দুই দিন অপেক্ষার পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর ভোট গণনা শেষ হয়েছে।
এদিকে সন্ধ্যার পরেই জাকসু নির্বাচন বর্জন করল ছাত্রদল। শিবির ছাত্রদল মুখোমুখি। ভয়াবহ পরিস্থিতি। জাকসু হলে মোতায়েন করা হলো বিজিবি সেনাবাহিনী। জামাত বিএনপির মধ্যে ভয়াবহ উত্তেজনা, তুলকালাম কাণ্ড ঘটতে যাচ্ছে রাতের মধ্যেই।
ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এই মুহূর্তে ছাত্রদলের প্রায় দশ জনের উপরে হাসপাতালে আছে। সেই লেভেলে মারছে শিবিরের নেতারা। এখন ঘটনা কি, দোষটা কি শিবিরের নাকি আসলে ছাত্রদলের?
তার মানে এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটা পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ যে তারা কাকে কাজ দিয়েছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ব্যক্তি জামায়াত সমর্থক না বিএনপি সমর্থক। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে ছাত্র শিবির, জামায়াত ইসলামী, বিএনপি, ছাত্রদল নেতাকর্মী জড়ো করে রেখেছিল ফলাফলের পর প্রতিক্রিয়া দেখাতে।
সরকারের যে তালবাহানা, এই তালবাহানা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নেব না। যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল সরকার সেখানে কি কারণে পদক্ষেপ নিচ্ছে না, এই প্রশ্নটি দেশের মানুষ কিন্তু আজকে রাখছেন।
breaking news প্রিয় দর্শক, হঠাৎ করে ঢাকার রাজপথে একেবারে টান টান উত্তেজনা বিরাজ করছে। ছাত্রদল এবং ছাত্র শিবিরের মাঝে ব্যাপক সংঘর্ষ। হঠাৎ করে এমন টান টান উত্তেজনা সত্যি সবাইকে অবাক করে দিয়েছে। আমাদের তথ্য অনুযায়ী ছাত্রদল নাকি ছাত্র শিবিরের উপর ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং সেখানে বেশ কয়েকজন ছাত্র শিবির আহত হয়েছে। তাদের ক্ষোভ হলো ডাকসুতে শিবির প্যানেল বিজয় লাভ করেছে, তারা এটা কোনোভাবে মেনে নিতে পারেনি এবং তারা হুমকি দিচ্ছে যে কোনো সময় আবারও বড় ধরনের আক্রমণ তারা করবে। প্রিয় দর্শক, আসলে সেখানকার বর্তমান পরিস্থিতি কি এবং কেন এমনটি হয়েছে আজকের এই ভিডিওতে সকল তথ্য থাকছে, তাই বেশি কথা নয়, ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো না টেনে দেখতে থাকি।
শিবির দেখলেই দুর্বল অসহায় ভাবার কোনো কারণ নাই। শিবিরের তারা যখন দাড়ি টুপির মধ্যে একটা ক্যাডার ভাব নিয়ে আসে, সাধারণ গুন্ডা পান্ডা ক্যাডাররাও থমকে যায়। এই মুহূর্তে ছাত্রদলের প্রায় দশ জনের উপরে হাসপাতালে আছে। সেই লেভেলে মারছে শিবিরের নেতারা। এখন ঘটনা কি, দোষটা কি শিবিরের নাকি আসলে ছাত্র দলের? ডাকসুর নির্বাচনের পর সারা দেশে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে একটা অলিখিত শত্রু ভাবাপন্নতা তৈরি হয়ে গেছে। বিশেষ করে এখন যখন জাকসুতে নির্বাচন চলছে, সেখানেও ছাত্র শিবিরের জয় হবে, ছাত্রদল পরাজিত হবে।
এবার বিএনপির ডাকসাইটে নেতা মির্জা আব্বাস জামাত ব্যাপারে, জামাতের মনোভাব এবং জামাতের কৌশল ব্যাপারে মনে হচ্ছে যে হাটে হাঁড়ি ভেঙে দিলেন। তিনি কিছু গোপন তথ্য সামনে নিয়ে এসে বলার চেষ্টা করলেন যে এই ডাকসু নির্বাচনে জামাতকে প্রভাবিত করেছে এবং সহযোগিতা করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। কিভাবে জামাত এবং আওয়ামী লীগ কি এক হতে পারে আদতে? মুদ্রার এপিঠ ওপিঠে যাদের অবস্থান, তারা কিভাবে এক হয়ে গেল, সেই তত্ত্ব আবিষ্কার করলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। কি বলতে চাইলেন তিনি এবং তার এই বলার মাধ্যমে আমরা কি বুঝতে পারি সেটা বুঝে ওঠার চেষ্টার মাধ্যমে প্রকৃত রহস্য অনুধাবন করার চেষ্টা করব যে ছাত্র শিবিরকে কিভাবে ছাত্রলীগ সহযোগিতা করলো। দর্শক, আপনার কি মনে হয় মির্জা আব্বাস, আসাদুজ্জামান রিপন সহ বিএনপির অন্যান্য নেতারা, বিভিন্ন নেতারা এই একই তত্ত্বের কথা বলছেন, একই তত্ত্ব নিয়ে আলোচনা করছেন, যেটা আমরা নির্বাচনের দিন ওই ভোরবেলাতেই আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেটাই কি সত্য আদতে?
ডক্টর ইউনূস বরাবর বলেন বটে যে জুলাই আগস্টের আন্দোলনের বিজয়ী ছাত্ররা তার নিয়োগকর্তা, কিন্তু তাকে সত্যিকার অর্থে প্রথম যেই ছাত্রটি ফোন করে এই প্রস্তাব দিয়েছিল যে যাতে তিনি বাংলাদেশে ফিরে এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন, স্বয়ং সেই ছাত্রটি সাদিক কায়েম। সাদিক কায়েমই এখন বাংলাদেশের রাজনীতিতে মোড় ঘোরানো একটি চরিত্র হয়ে উঠেছে। ডাকসু নির্বাচনে সাদিক কায়েম, ফরহাদ মহিউদ্দিন প্যানেলের বিরাট বিজয়ের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে শুধু যে এই তিনজন তরুণ জাতীয় নেতার জন্ম হলো তাই নয়, জামায়াতে ইসলামীকে কি করে বিবেচনা করা হয়, জামায়াতে ইসলামীর ভোট নাই, জামায়াতে ইসলামী মুখে বড় বড় কথা বলছে বটে, সুযোগ পেয়ে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর, কিন্তু আসলে এটি একটি গুপ্ত সংগঠন, কাজেই এই দলটি ভোটের রাজনীতিতে কখনো ভালো করতে পারবে না। এসব যত যত বালখিল্য একরকমের আহ পর্যালোচনা বা পর্যবেক্ষণ, তা সব কিছুকে একরকমের সাগরের পানিতে ভাসিয়ে নিয়ে গেছে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির প্যানেলের এই বিশাল বিজয়। সাদিক কায়েম হচ্ছেন সেই ব্যক্তি, সেই নেতা যিনি তখনও একটা ভিন্ন নামে এবং ভিন্ন পরিচয়ে, শিবির নেতা পরিচয়ে নয়, জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্বের ছিলেন, পরিকল্পনা এবং কৌশল নির্ধারণের কাজ করছিলেন, সমন্বয়কদেরকেও সমন্বয় করার যে গুরুত্বপূর্ণ ভূমিকা কয়েকজন শিবির নেতা রেখেছিলেন তাদের একজন ছিলেন, একেবারে সম্মুখ সারিতে ছিলেন এই সাদিক কায়েম। এবং ডক্টর ইউনূসকে আগস্টের তিন তারিখ দু হাজার চব্বিশ সালের আগস্টের তিন তারিখ তার ব্যক্তিগত সহকারী লামিয়া মোর্শেদের মাধ্যমে ফোন করে যোগাযোগ করে ডক্টর ইউনূসকে এই প্রস্তাবটি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার প্রস্তাবটি দিয়েছিলেন সাদিক কায়েমই।
দীর্ঘ দুই দিন অপেক্ষার পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর ভোট গণনা শেষ হয়েছে।
দায়িত্বপ্রাপ্তরা জানান, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করায় এমনটা হয়েছে। বেলা বারোটার দিকে এক সংবাদ সম্মেলনে জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান বলেন, ফলাফল প্রকাশ করতে বিকেল সাড়ে চারটা বাজতে পারে। জানান, তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন হওয়ায় প্রথমবার হলো এমন অভিজ্ঞতা। নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় তা নিশ্চিত করতেই ভোট গণনায় বেশি সময় লেগেছে বলেও দাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এদিকে ক্যাম্পাস জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা, বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে আছে বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আগামীকালের ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জাকসু নির্বাচনের খবর জানবো সহকর্মীদের কাছ থেকে। প্রথমে সিনেট ভবনের ভেতর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, সকাল থেকে খোঁজ খবর রাখছেন আপনি। এই যে ফল ঘোষণার সময় তো এগিয়ে এলো, এ বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, আমাদেরও জানাবেন।
যা দেখুন, কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনের একজন সদস্য এসে গণমাধ্যমকে আসলে জানিয়ে গেলেন যে ঠিক ঠিক সাড়ে চারটা, অর্থাৎ এখন থেকে আর ছাব্বিশ মিনিট পরে আনুষ্ঠানিক যেই ফল ঘোষণা সেটি ঘোষণা করা হবে এবং সেটি দীর্ঘ প্রতীক্ষার পর বলা যেতে পারে, কেননা গত পরশুদিন বিকেল পাঁচটার সময় ভোট গ্রহণ শেষ হয়েছে এবং সেখান থেকে যদি শুরু করি হিসেবটা তাহলে গত পরশুদিন পাঁচটা থেকে আজকে বিকেল পাঁচটা পর্যন্ত আটচল্লিশ ঘন্টা সময় হয়। সেই আটচল্লিশ ঘন্টা সময় পরে এসে আজকে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা হতে যাচ্ছে। বেশ দীর্ঘ, বেশ লম্বা একটা সময়ের ব্যাপার। সেই সময় ধরে প্রতিটি হলের প্রতিটি ব্যালট বাক্সের প্রতিটি ভোট পুঙ্খানুপুঙ্খভাবে তারা গণনা করেছেন এবং আজকে বেলা আড়াইটার দিকে মূলত তাদের এই গণনা কার্যক্রম তারা আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করেন এবং বাকি যে বাকি যে দুই ঘন্টা সেই সময়ের মধ্যে তারা সেই যেই ফলাফলের যেই আনুষ্ঠানিক যে শিট কিংবা ফলাফলের যে তালিকা সেটি তারা প্রণয়ন করেছেন, প্রস্তুত করছেন। সেটি এখন থেকে আর কিছুক্ষণ পরেই সেটি ঘোষণা করা হবে এবং সেই দীর্ঘ প্রতীক্ষার পর এই ঘোষণাকে কেন্দ্র করে এরই মধ্যে অডিটোরিয়ামে নির্বাচন কমিশনের এই কার্যালয়ে প্রার্থী সহ অনেকেই আসতে শুরু করেছেন। বিশেষ করে সংবাদকর্মীরা উপরে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। অনেকেই আছেন যে একেবারে ভোটের দিন এসেছিলেন, আজ অবধি সেই ফলাফল অবধি অপেক্ষা করতে এই গত দুদিন ধরেই কিন্তু।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আসলে কি যে বলবো কিছুই বুঝে পাচ্ছি না, কারণ দেশের বর্তমান যে একটি পরিস্থিতি তা আসলে দিন দিন খারাপের দিকে যাচ্ছে। নির্বাচন আর বেশি দেরি নেই, বেশ কিছু মাস পরেই নির্বাচন হবে। তবে এর আগে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট যতটা গরম হয়ে উঠেছে তাতে আসলে হতাশা ছাড়া আসলে আর কিছুই নেই। ছাত্রদল এবং ছাত্র শিবিরের মাঝে ব্যাপক সংঘর্ষ লেগেই যাচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে ডাকসুতে ছাত্র শিবির প্যানেল তারা বিজয় লাভ করেছে, যে ঘটনাকে কেন্দ্র করে কোনোভাবেই ছাত্রদল তারা মেনে নিতে পারেনি। তারা ওই সময়ে যারা বুঝতে পেরেছে যখন যে তারা আর বিজয় লাভ করবে না, তখন তারা এই নির্বাচন, এই ডাকসু নির্বাচন তারা বর্জন করেছে। সেখান থেকেই মূলত পরিস্থিতি একটু একটু করে গরম হয়ে উঠছিল। তো জাকসু নির্বাচনে এটা একেবারে পরিস্থিতি আরও গরম হয়ে উঠেছে এবং এক পর্যায়ে দেখা যাচ্ছে যে ছাত্রদলের নেতাকর্মীরা ছাত্র শিবিরের উপর হামলা করেছে। প্রিয় দর্শক, ডক্টর muhammad yunus আসলে দেশ চালাতে কতটা সফল সেটা দীর্ঘ এক বছরেই জরিপ করলে বোঝা যায় যে দেশে দিন দিন কিন্তু খুন গুম ধর্ষণ বেড়েই চলছে এবং বিশেষ করে আপনার আপনি একা একা এখন কোথাও বেরোতে আপনি দশবার চিন্তা করা লাগে, না জানি কে কোন দিক দিয়ে মেরে রাস্তায় ফেলে রেখে পানিতে ফেলে দেয় না কি করে কিছুই বলা যায় না। এমনকি রাতে কেউ সফর করবে সেটাও তাদের খুব ভয় লাগে। দিন দুপুরে দেখা যাচ্ছে একেবারে কুপিয়ে জখম করে ফেলে। তো সব কিছু মিলিয়ে প্রশাসন যেমন নিয়ন্ত্রণ করতে পারছে না, মানুষকেও নিয়ন্ত্রণ করতে পারছে না। সব কিছু মিলিয়ে নির্বাচন খুব শীঘ্রই দেওয়া হবে। তবে সেই নির্বাচনে কারা জিতবে, যদিও অনেকে দাবি করছে ছাত্র শিবির এবং ইসলামী আন্দোলন তারাই জিতবে, বিএনপি তারা জিতবে না। আসলে আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আমাদের সাথে থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।